সকল উপদেষ্টা এসে সীমিত দেখাইতেছে, অথচ এখানে মারা গেছে, আমরা নিজের হাতে ষাট সত্তরটা লাশ বের করছি।
ষাট সত্তরটা লাশ বাই করছে একা একা এরা
পুলিশ প্রশাসন পনেরো বিশ জন মারা গেছে কিভাবে?
কিভাবে? এ ভাই, এই যে ভাই, হ্যাঁ আমি ভাবছিলাম এই পোস্টটা নিয়ে আমি মানে একটা মর্মান্তিক ঘটনা নিয়ে, বাংলাদেশে একটা মর্মান্তিক ঘটনা নিয়ে, বাচ্চাদের এই ঘটনাটা নিয়ে সবাই যে ওই জায়গায় ভিডিও করতেছে, সবাই যে মানে ফেসবুকে ফেসবুক রিলস বানাইতেছে, ইনস্টাগ্রাম রিলস বানাইতেছে, টিকটক রিলস বানাইতেছে। আমি ভাবছি ভাই এই সব ভিডিও নিয়ে আমি কোনো ভিডিও করবো না, কন্টেন্ট ক্রিয়েটর করবো না, পারলে তাদের জন্য দোয়া করবো বা তাদের জন্য সহানুভূতি কিছু সহানুভূতি জাতীয় নিজের ভিতর থেকে মন থেকে দোয়া করবো, ঠিক আছে। এই জায়গায় যে কি একটা সিন ক্রিয়েট তৈরি করে ফেলছে, ওই জায়গায় মনে করেন সাধারণ জনগণের অভাব নাই, মানে টিকটকারের অভাব নাই, ফেসবুক রিলসের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই, মানে অভাবই নাই ভাই। একজনের মরতেছে, আরেকজনের মনে করেন বিজনেস ক্রিয়েট বিজনেস দ্বারা করে ফেলতেছে, ওই জায়গায় একটা অ্যাড প্রমোট দ্বারা করে ফেলতেছে, শর্ট ভিডিও বানায় দাঁড়া করে ফেলতেছে, ঠিক আছে। আর এই মেয়েটা ভাই কোথা থেকে উইরা এসে জুড়া বসে, ঠিক আছে। এরা এরা দেখছি ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন অনেক কথা বলতে, অনেক পাকনা পাকনা কথা বলতে, ঠিক আছে, অথচ জানে না কিছু, মাথায় আছে গোবর বইরা রয়েছে। হ্যাঁ, আর এই জায়গায় ভাইরাল হইতে আসছে কিছুক্ষণ, ওর অনেক করে অনেক ওর অনেক কটা ভিডিও দেখলাম, ভিডিওর ভিতরে দেখতেছি যে ও পুলিশ চাপাইতেছে, আর্মি চাপাইতেছে, এই চাপেন চাপেন, লাঠায় হাতে একটা লাঠি নিয়ে চাপেন, আবার মানুষ আস্তে আস্তে সেলফি তুলতেছে। হ্যাঁ, ও ও কি সমাজসেবা করতে গেছে ওই জায়গায়, নাকি আন্দোলন করতে গেছে, না ওর কোনো কিছুই বুঝতেছি না ভাই। এইসব মেয়েকেও কেমনে রাস্তায় ছেড়া দেয় ভাই? এদের কি বাবা মা নাই? হ্যাঁ, এদের কি দূরা দূরা বিয়া দিতে পারে না? এই এইটির লোক এইটির কি যে বলি ভাই, এটিরে।